সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। বাইরে এখানে যে ফেসটা রয়েছে এটাও আমরা দেখতে পারতেছি। ভাই এখনও Content Monetization পায় নাই। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। যারা Content Monetization এখনও পান নাই, Content Monetization পাওয়ার জন্য আপনাদেরকে কি কি কাজ করা লাগবে, কোন নিয়ম মানলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা ইজিভাবে পাবেন। তো তার আগে বাইরে আমরা পরিচয়টা জানবো, ভাই কোথা থেকে আসছে, কী নাম, বা সাইফুল ভাইয়ের কাছে কেনই বা আসলো, এক এক করে জানবো। একটু পরিচয়টা দেন আপনার।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
জি।
আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য, এবং আমার আইডিতে মনে করছিলাম মনিটাইজেশন পেয়ে গেছি, ভাইয়ের সাথে দেখা করতে আসছি আর সেট আপ করার জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে ভাই বলতেছে ভাই মনিটাইজেশন পাই গেছে, তো এখন উনি সেট আপ করতে আসছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা যাচ্ছি। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর মনিটাইজেশন ট্যাব তো নাকি, আমরা মনিটাইজেশন ট্যাবের উপর এখানে ক্লিক করলাম।
জি।
মনিটাইজেশন ট্যাবের উপর ক্লিক করলাম, করার পর এখানে দেখেন আপনি তো এগুলাই বলছেন যে মনিটাইজেশন পাই গেছেন, এগুলো আগে লক ছিল, এখন এখানে লকটা নাই, লকটা চলে গেছে।
জি, এগুলো আগে লক ছিল, জি জি।
এখন আপনি বলতেছেন যে মনিটাইজেশন পাই গেছেন, তাহলে আপনি মনিটাইজেশন পাইছেন অ্যাডস অন রিলস, মনিটাইজেশন পাইছেন বোনাস, মনিটাইজেশন পাইছেন ইন স্ট্রিম অ্যাড, মনিটাইজেশন পাইছেন সাবস্ক্রিপশন, এই সাইটটা মনিটাইজেশন পাইছেন, এগুলো সেট আপ করার জন্য আসছেন।
সাবস্ক্রিপশন, জি।
আসলে এখানে যে লকটা ছিল, লকটা এখন থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। ফেসবুকে স্পষ্ট ঘোষণা দিছে যে ads on reels in stream ad এই সেট আপগুলো রাখবে না। আগস্টের 31 তারিখের পর থেকে আমরা ফেসবুকের ভিতরে এই সেট আপগুলো আর আমরা দেখব না, ঠিক আছে।
জি।
এখন আপনার যদি মনিটাইজেশন আসে তাহলে আগে ধরেন ইন স্ট্রিম অ্যাডের পাশে সেট আপ আসতো, অ্যাডস অন রিলসের পাশে সেট আপ আসতো, আর এখন বিশেষ করে ফেসবুকে যাতে শুধু একটাই মনিটাইজেশন টুলস আছে, Content Monetization.
জি।
এটা ছাড়া আর কোনো মনিটাইজেশন টুলস নাই ভাই, শুধুমাত্র আছে কি Content monetization.
Content Monetization.
আপনি এখানে Content Monetization পাইছেন?
না, এখানে কন্টেন্ট মনিটাইজ জি না, জি না,
কোথাও আছে Content Monetization? আছে কোথাও? কোথাও Content Monetization নাই, শুধু লকগুলোর নাই বিধায় আপনি মনে করতেছেন যে মনিটাইজেশন পাই গেছেন, কিন্তু না ভাই, মনিটাইজেশন পান নাই।
পেয়ে গেছি।
এগুলা তো চলে যাবে, এগুলো মনিটাইজেশন দিবে না।
জি।
আর এখান দিয়ে একটা লেখা রয়েছে দেখেন,
not yet available,
available নাকি? তাহলে এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আপনি এগুলা নট, এগুলো এখনো ইলিজিবল না, মনিটাইজেশন পান নাই, ইনকাম করার জন্য এটা ইলিজিবল না, কথাটা বুঝছেন?
চালু হয়নি। জি। পাননি। জি।
অ্যাভেলেবেল ভাবে আপনি পান নাই, এটা চলে যাবে, এটা মনিটাইজেশন না।
জি।
এখন শুধুমাত্র Content Monetization যদি সেট আপটা আসে তাহলে আপনি শিওর হইতে পারবেন যে আপনার এখানে মনিটাইজেশন আসছে, সোনার হরিণ আসছে, যদি Content Monetization setup আসে।
জি। আসছে। জি। জি।
আর অন্যথা এগুলা যদিও সেট আপ আসে, যদিও দেখেন, তাহলে এগুলা নিবে না সেট আপ, কথা কি বুঝছেন?
নিবে না।
তো এইবার আসেন, আপনি এখনো Content Monetization পান নাই না পাইছেন?
না, পাই নাই।
আচ্ছা, আপনি পাইছেন, সেট আপ করার জন্য আসছেন, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নিয়ে আসছিলেন, আচ্ছা সব কিছু নিয়ে আসছেন।
জি। জি।
তো যাক, এটা হচ্ছে যে আসলে না জানার কারণে, এই কারণে উনি বলতেছে। তো প্রথমত আমরা চেক করবো যে তার আইডিটা ভালো আছে কিনা। আমরা তার মেহেদী হাসান ব্লগ যে আইডিটা আছে এটার উপরে প্রথমে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশান রয়েছে দেখেন। প্রথমত মনিটাইজেশন, মনিটাইজেশন টুলসের উপর আমরা ক্লিক করলাম।
মনিটাইজেশন
তো এটা ভালো আছে, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
যদি এখানে ডলারের যে চিহ্নটা আছে, ফিক্সারটা আছে, এটা যদি সাদা হয়ে যেত তাহলে মনে করতেন যে এখানে আপনার সমস্যা আছে।
জি জি জি,
তো এটা যাতে সাদা হয় নাই, তার মানে মনিটাইজেশন নিয়ে আপনার কোনো সমস্যা নাই।
সমস্যা আছে। জি, সমস্যা নাই।
এরপরে আসেন রিকমেন্ডেশন, আমরা রিকমেন্ডেশনে যাই।
রিকমেন্ডেশন।
রিকমেন্ডেশন যদি সমস্যা হয় তাহলে কোনোদিনও ভিডিও ভাইরাল হবে না, যত চেষ্টাই করেন না কেন।
জি
রিকমেন্ডেশনটা ভালো আছে। এখন যে এখানে স্টারের একটা ফিক্সার আছে না, যদি স্টারের ফিক্সারটার মাঝখান দিয়ে যদি একটা লেখা, এটা যদি স্টারটা কাটা পড়ে যায়, এটা যদি কাটা পড়ে যায়, এখান দিয়ে যদি not recommendable থাকে, তখন যে মনে করবেন যে আপনার ভিডিও কোনো অবস্থায় ভাইরাল হবে না।
জি, কাটা পড়ে যায়। জি, হবে না।
তো এখন যাতে আপনার এখানে দুইটাই ভালো আছে, একটা হচ্ছে মনিটাইজেশন টুলস, একটা হচ্ছে রিকমেন্ডেশন, ভিডিও ভাইরাল হওয়ার অপশান, দোনোটাই কি আছে, ভালো আছে।
রিকমেন্ডেশন ভালো আছে।
এখানে আপনার আর কোনো ধরনের কোনো সমস্যা নাই।
নাই,
আরও একটা জায়গায় আমরা প্রোফাইল চেক করতে পারি, সেটা হচ্ছে যে এখানে তিনটা থ্রি ডট মেনুতে ক্লিক করব, এরপরে পেজ স্ট্যাটাস রয়েছে, পেজ স্ট্যাটাসে আসবো, আসার পরে এখানে আমরা চেক করতে পারি। এখানেও দেখতে পারেন যে এখানে আপনার এটা হলুদ হয়ে আছে কিনা, নাকি ওকে আছে, টিকমার আছে, তার মানে 100% ভালো আছে, টিকমার আছে।
ভালো আছে।
এই যে রিকমেন্ড অ্যাক্টিভ আছে, এই যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, তার মানে এগুলো 100% ভালো আছে।
জি,
এখন মনিটাইজেশন পাওয়ার জন্য, ভিডিও ভাইরাল হওয়ার জন্য তার এখানে কোনো ধরনের কোনো বাধা নাই।
ভালো আছে। নাই।
এখন দরকার হচ্ছে কৌশলের ভিডিও তৈরি করার।
জি
আমরা তার এই আইডিটা একটু দেখি, একটু চেক করি। প্রথম অবস্থা আমরা ফিক্সারগুলো দেখি। এই যে এখানে একটা ফিক্সার আছে, এই ফিক্সারটা প্রথমে দেখার পর আমার কাছে খুব ভালো লাগছে।
জি
এখানে একটা ফিক্সার আছে কি, নতুন একটা ফেজ যখন কোনো একজন মানুষের যখন কাজ শুরু করে, ছোটো একটা গাছের চারা লাগানোর মতো ফিক্সারটা কিন্তু সেটাই, ছোটো একটা গাছের চারা লাগাইছে নাকি দেখেন, এই ফিক্সারটার ভিতরে ছোটো একটা গাছের চারা লাগাইছে।
জি জি, সেটাই, চারা লাগানোর মত। জি,
এখন তারা আপনাকে স্পষ্ট বোঝাচ্ছে যে আপনি এটাকে নিয়ে কষ্ট করা লাগবে। একটা ছোটো একটা গাছের চারাকে যেভাবে প্রত্যেক দিন পানি দেওয়া লাগে, সার দেওয়া লাগে, পরিচর্যা করা লাগে, পরিচর্যা করতে করতে ভাই 1-2 বছর পরে যায় না এটাতে ফল দেয়।
পানি দেওয়া লাগে, পরিচর্যা করা লাগে।
এর আগে কি ধরে গাছ একটা আপনি একটা চারা রুইছেন, সাথে সাথে কি আম ধরবে ভাই?
জি, না না, এর আগে ধরেন না না না, সময় দেওয়া লাগবে।
কমের ভিতরে 1-2 বছর তো সময় লাগে নাকি? তো এখন তারা এই ফিক্সারটাই বুঝাইছে। অনেক নতুন ভাই বন্ধু রয়েছে তাদেরকে আর বুঝাইতে পারতেছে না বলে, এই কারণে দেখেন কি দারুণ একটা ফিক্সার দিয়ে বুঝাচ্ছে যে একটা চারা রুইছেন, এটাকে পরিচর্যা করে আপনি বড় করেন, এটা থেকে ফল আপনি 100% পাবেন।
চারা রোপণ করতে পাবো,
তবে আপনাকে কষ্ট করা লাগবে, পরিচর্যা করা লাগবে, কাজ করে যাওয়া লাগবে।
পরিচর্যা,
এই ফিক্সারটা দ্বারা সেটাই বুঝাইছে।
সেটাই বুঝেছি।
কেউ কেউ আছে যে ভাই কালকে আসলাম আজকে কেন ইনকাম হচ্ছে না, এই কাজগুলো করবেন না, এগুলো শেয়ার করবেন না কোনোদিন, এগুলা কোনোদিনও শেয়ার করবেন না, এগুলো স্পাম।
স্পাম।
হ্যাঁ, এগুলো শেয়ার করা একদমই যাবে না, ঠিক আছে?
জি
যেটা শেয়ার করছেন এটা ডিলিট করে দিছি, এগুলো শেয়ার করবেন না। আর এক জায়গায় বসে আপনি একই জায়গায় বসে তিনটা ফিক্সার একসাথে দিয়ে দিচ্ছেন, এটা দিবেন না। এই ফিক্সারটা, এই ফিক্সারটা, এই ফিক্সারটা, এখানে যাতে ফিক্সার তুলছেন আপনি একটা দিবেন।
জি জি
একই মোটরসাইকেলের উপর বসছেন, একই জায়গা, একই টি শার্ট, মানে সব কিছু মিলাইয়ে একই, তার মানে এখানে ফিক্সার আপনি কয়টা দিবেন?
জি, একটা দিব, বাতিল।
একটা দিবেন। আর দুইটা কি করবেন? ডিলিট করে ফেলাবেন। যদিও বা কপি না, ক্লিয়ার বলতেছি, তিনটা তিন দিকে তাকাইছেন কিন্তু কপি না, তারপর রিইউজ চলে আসবে।
জি, কপি না,
রিইউজের সংজ্ঞাটাতে কি বুঝছেন তো?
রিইউজ মিলে যাবে।
মিলে যাবে, মিলে যাবে, মিলে গেলে সেটা রিইউজ চলে আসবে ভাই।
জি।
এই কারণে দুইটা কি করবেন, বাতিল করে দিবেন, দুইটা বাতিল করে দিয়ে একটা রাখবেন, ঠিক আছে?
বাতিল করে দেবেন। জি।
এই নিয়মগুলো মানবেন ভাই। ফেসবুকের ভিতরে আমরা গাইডলাইনগুলো অবশ্যই মানা লাগবে। যে যত কিছুই বলবে বলো, গাইডলাইন না মানলে মনিটাইজেশন দিলেও নিয়ে যাবে গা। কথা কি বুঝছেন?
নিয়ে যাবে। জি।
আপনাকে অবশ্যই গাইডলাইন মানা লাগবে। এখানে আরেকটা দিচ্ছেন, এঙ্গেজমেন্টের আরেকটা শেয়ার করছেন, এগুলো হচ্ছে স্পাম, এগুলো করা যাবে না, ঠিক আছে?
জি।
আমি নিজের হাতে এটা ডিলিট করে দিলাম, এই দোনোটা ডিলিট করে দিলাম। তো পিকচারগুলো আপনি দেখবেন, এই দুইটা ডিলিট হয়ে গেছে, কথা বুঝছেন?
জি।
ডিলিট হয়ে গেছে। এই দোনোটা তো একটাই, একটা ডিলিট করে দিয়েন।
জি। আচ্ছা।
একই পিকচার ডাবল পড়ে গেছে না?
জি।
কোনোদিন চেকও করেন নাই।
না না,
আজকে সাহিল ভাইয়ের কাছে আসছেন, সাহিল ভাইয়ের দিয়েই আজকে চেক করামু।
চেক করা আর টার্গেটে আসছি।
তো এগুলা খেয়াল করে এটা ভাই সবাই নিজে নিজে চেক করে দেখবেন। নিজে নিজে যদি নিজের আইডিটাকে যদি ভালো রাখতে পারেন ভাই, তাহলে ভালো না ভাই?
জি ভাই।
অনেকটাই ভালো। নিজের আইডিটা নিজে চেক করবেন। তো যাই হোক, এখানে আর তেমন একটা ফিক্সার টিক্সার নাই, তেমন একটা সমস্যা নাই, আমরা দেখতেছি না। এরপরে জাস্ট আমরা ভিডিওতে যাচ্ছি। ভিডিও কী পরিমাণ ভাইরাল আছে, মোটামুটি 100-200 করে ভিউ আসতেছে।
ভিডিওতে ভিউজ কম। জি।
নিজে রিয়েল ভিডিও বানাচ্ছেন ভাই, নতুন আইডি, অরিজিনাল ভিডিও বানাচ্ছেন, আস্তে আস্তে আপনাকে উঠা লাগবে।
নতুন আইডি। জি। জি।
তবে একটা জিনিস মনে রাখবেন, যেই দিন আপনার 1-2টা ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরপরে আপনার ভিডিও আর বসে থাকবে না।
জি।
1-2টা ভিডিও যখন ভাইরাল হবে তখন আপনার ফিসিলা যতগুলো ভিডিও দিছিলেন সবগুলো রিচে যাবে, সবগুলো রিচে যাবে।
জি। রিচে চলে যাবে।
এবং কি এর পরবর্তীতে যতগুলো ভিডিও দিবেন সবগুলো ব্যাক টু ব্যাক ভাইরাল হতে থাকবে। তো হতাশ হওয়ার কিছু নাই, প্রথমে একটু কষ্ট বেশি করা লাগবে। আর সেলফি আকারে ভিডিওগুলো তেমন একটা করা যাবে না, সেলফি আকারে ভিডিওগুলো রিইউজ আসে।
জি। রিউএস আসে,
হ্যাঁ, এগুলো রিইউজ আসে। আপনি যদি সেলফি আকারে ভিডিও করেন সবসময় শুধু চেহারাটা সামনে ফোকাস করে, হ্যাঁ, কাউকে দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, কাউকে দিয়ে মোবাইল ফোনটা ধরাবেন, কেউ একজন মোবাইল ফোনটা ধরলে যাতে আপনাকে ফুল দেখা যায়, কথাটা বুঝছেন ভাই?
আর কিছু করে না। জি। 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 জি।
সেলফি আকারের ভিডিওগুলো রিইউজ আসে। আমি অনেকবার বলছি এর আগে, এখনও বলতেছি, সেলফি আকারের ভিডিও খুব কমই তৈরি করবেন।
জি।
আর যদি তৈরি করেন এইভাবে করবেন, ইউটিউবের সাইজে করবেন।
এভাবে ইউটিউবে।
ইউটিউবের সাইজে করলে কি হয়, পাশে দিয়ে আরও অনেকগুলো জায়গা দেখা যায়।
জি।
কিন্তু আপনি যখন এইভাবে খারাপভাবে সেলফি আকারে ভিডিও করেন, শুধু একজন মানুষের শুধু চেহারাটাই দেখা যায়, পিসের ব্যাকগ্রাউন্ড তেমন একটা আসে না।
চেহারাটা দেখা। জি।
এই কারণে বারবার শুধু আপনার চেহারা দেখায় ভিডিও বানাবেন, এটা রিইউজ চলে আসবে ভাই।
বুঝছি।
এই জিনিসটা আপনাকে পরিবর্তন করা লাগবে।
আর প্রোফাইল থেকে ফেস ভালো নাকি প্রোফাইল ভালো, এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করে দিতেন।
হ্যাঁ,
আমি তো, জি, আমি তো ফেজে কাজ করতেছি।
ফেস ভালো না প্রোফাইল ভালো? 1000% ফেস ভালো, 1000%। ফেজের সাথে তো কথাই হয় না ভাই। প্রথমত দুইটা জিনিস ক্লিয়ার করি, প্রোফাইল তৈরি করছে কেন? ফিক্সার আদান ফাদান করার জন্য, ফ্রেন্ড একজন আরেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য, কথা বুঝেন।
জি।
আর ফেস তৈরি করছে কেন? ফেস তৈরি করছে মার্কেটিংয়ের জন্য, ভিডিও মার্কেটিং, প্রোডাক্টস মার্কেটিংয়ের জন্য।
প্রোডাক্ট মার্কেটিং।
এই মার্কেটিং করার জন্য হচ্ছে ফেস। আর প্রোফাইল হচ্ছে ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডে কথাবার্তা বলবে, SMS করবে, ফিক্সার দিবে, একজনে চাইবে, কিন্তু ইনকাম করার জন্য বেস্ট হচ্ছে ফেস।
অনেক বড় বড় বাংলাদেশের ভিতরে অনেক জনপ্রিয় অনেক বড় বড় আইডি, আপনি যদি 1000 আইডি আনেন, মানে 1000টা আইডি আপনি পছন্দ করছেন, 1000টা আইডির ভিতরে আপনার সর্বোচ্চ 1000-এর ভিতরে সর্বোচ্চ 10 থেকে 20টা প্রোফাইল পাবেন, আর সবগুলো পাবেন কি ফেস পাবেন।
জি। ফেজ
তবে হ্যাঁ, যাদের অভিনয়ের সুপার দক্ষতা থাকে, অভিনয় করার সুপার দক্ষতা যাদের থাকে, শুধুমাত্র তারাই প্রোফাইল উপরে তুলতে পারে। আর নর্মালভাবে যারা আছে কোনোরকমভাবে কাজ করে ইনকাম করতে চাইতেছে, ফেনীর আবু তালেব মাসুদ, তার অভিনয়ের দক্ষতা অনেক ভালো, সে প্রোফাইলে কাজ করতেছে, আগাইতে পারতেছে।
দক্ষতা ভালো।
আলামিন, তার অভিনয়ের দক্ষতা ভালো, এই কারণে সে প্রোফাইলে দিলেও ভিডিও ভাইরাল হচ্ছে, কথাটা বুঝছেন?
আলামিন। জি। হচ্ছে।
কিন্তু প্রোফাইলে তো আরও হাজার হাজার মানুষের কাজ করছে, সবাই কীভাবে ভাইরাল হতে পারছে?
জি। জি। না,
পারে না। কিন্তু ফেজে দেখেন হাজার হাজার মানুষের ফেস ভাইরাল আছে, কিন্তু প্রোফাইলে আপনি হাতে গোনায় অল্প কয়েকজন মানুষ দেখাতে পারবেন, সবাই না, অল্প কয়েকজন যারা ভাইরাল আছে অল্প কয়েকজন দেখাতে পারবেন।
বাইরে সবাই না,
এমনকি আপনি এটাও দেখবেন যে তারা যে অভিনয়গুলো করে ভাই, এই অভিনয় আপনি করতে পারবেন কিনা, এই জিনিসটা আপনাকে আগে চেক করা লাগবে।
এটাই মূল টপিক।
আপনি যদি তাদের মতো যদি অভিনয় করতে পারেন, একটা কথাকে যদি ফুটে তুলতে পারেন, একটা কাহিনীকে, তাহলে প্রোফাইলে কাজ করেন, ভাইরাল হতে পারবেন। আর যদি মনে করেন যে না তাদের মতো তো অভিনয় আমি করতে পারতেছি না, তাহলে আমি বলবো যে ভাই ফেজে কাজ করেন, ফেজে আপনার দ্রুত ভিডিও ভাইরাল হবে, রিচে যাবে।
ভাইরাল হবে।
প্রোফাইলের সাথে ফেজে কিন্তু ভিডিও ভাইরাল হয়। তো আপনি এখান থেকে কিছু ভিডিও ডিলিট করে ফেলেন।
জি।
আপনি সেলফি আকারে যেগুলো করছেন, ফুল যেগুলো করছেন এগুলো সমস্যা নেই, যেগুলো ফুল বডি দেখায় ভিডিও বানাইছেন এগুলো কোনো সমস্যা নাই, যেগুলো সেলফি আকারে বানাইছেন, এই যে সেলফি আকারে বানাইছেন এগুলো কিছু ডিলিট করে ফেলাইছেন, এগুলো রিইউজ চলে আসে, এগুলো কিছু ডিলিট করবেন, তাহলে মনিটাইজেশন আশা করি চলে আসবে।
জি। আচ্ছা। জি। জি। এগুলো ডিলিট করে
আর এমনিতে তো আপনি কপি টপি কন্টেন্ট দেন না, সবগুলো নিজের অরিজিনাল কন্টেন্ট, সবগুলো নিজের অরিজিনাল কন্টেন্ট।
না না, আমি নিজের কন্টেন্ট। জি।
তো এখানে কোনো সমস্যা হওয়ার প্রশ্নই আসে না। এই কিছু এই যে সেলফি আকারের ভিডিওগুলো কিছু ডিলিট করে ফেলাইন, কথা বুঝছেন?
জি। জি।
আর যদি আপনি যদি সেলফি আকারে যদি ভিডিও বানাইতে হয়, কাউকে যদি না পান, সে সময় কি হয়, নিজে ভিডিও তৈরি করা লাগবে, নিজের ভিডিও নিজে বানাইতে হয় সেলফি আকারে।
নিজের ভিডিও তৈরি করব।
তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু দূরে নিয়ে একবার ফিসের যাতে ব্যাকগ্রাউন্ড দেখা যায়, ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো এইভাবে হাত দিয়ে দেখাইবেন, ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো দেখাইবেন, হ্যাঁ হাত দিয়ে দেখাইবেন, ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো নিয়ে আসবেন।
আচ্ছা, হাত দিয়ে দেখাবো।
মাঝে মধ্যে ফিসের ক্যামেরাটা দিয়ে আগে 2-1 সেকেন্ড ওইদিকে নেবেন, ওইদিকে নিয়ে আবার নিজেকে ফোকাস করে কথা বলবেন। মাঝে মধ্যে অন্য ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবেন, অন্য সিনারিগুলো নিয়ে আসবেন, শো করবেন, যাতে এটা রিইউজ না আসে।
জি। অন্য অন্য সিনারিগুলো শো করতে হবে। জি।
হ্যাঁ, আর যদি সবসময় যদি নিজের ফিক্সার দিয়ে যদি ভিডিও বানান, এটা রিইউজ চলে আসবে, কথা বুঝেন নাই?
রিউজ না আসে।
তো কাজ করে যাবেন।
জি বুঝছি।
আর আবেদনটা করছিলেন, আইডি সম্পূর্ণ ভালো আছে ভাই, আইডি ভালো আছে, আইডির ভিতর কোনো স্ট্রাইক নেই, কোনো ইস্যু নেই।
না, আবেদন করি নাই,
এখন মনিটাইজেশন কেন দিচ্ছে না, সেটা ফেসবুকে সিরিয়ালে রাখছে, ফেসবুকে সিরিয়ালে রাখছে।
সিরিয়ালে রাখছি,
এখানে মাথা গরম করলে তো আর হবে না ভাই। আপনি মাথা গরম করলেন ফেসবুকে কেন আমাকে দিচ্ছে না, না ফেসবুকের সাথে কারো বল ধরাধরি নেই, জোরাজোরি নেই। আপনি নিয়ম মেনে কাজ করে যান, তারা অটোমেটিকলি আপনার এখানে সেট আপ দিয়ে দিবে।
দিয়ে দিবে।
তবে নিয়ম মেনে আপনাকে কাজ করে যাওয়া লাগবে। তো এখানে জাস্ট আমরা তার ফেজের যে লিঙ্কটা আছে এটা আমরা কপি করি, লিঙ্কটা আমরা কপি করলাম, জাস্ট এটা কপি করলাম। এরপরে আপনার প্রোফাইলে আমরা যাব হচ্ছে যে তার ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে এখানে ক্লিক করলাম। এখানে হচ্ছে যে Facebook content monetization beta, Facebook content monetization beta নামে একটা অপশন আছে, Facebook Content Monetization বেটা নামে একটা অপশন আছে, Facebook content monetization beta interest form, এই যে একটা ফর্ম আছে, আমরা এই ফর্মটাতে চলে আসলাম।
monetization.
আবেদন করবেন ভাই, এখানে আবেদন করতে তো টাকা লাগে না, টাকা খরচ আছে ভাই?
জি না, না
এখানে ঘন্টার পর ঘন্টা সময় লাগে?
না,
লাগে না, মাত্র 1 মিনিট সময় দিয়ে আপনি এখানে 1 মিনিট সময় দিয়ে যদি একটা আবেদন করেন, কোনো লস আছে ভাই?
1 মিনিট সময় লাগে। জি না,
কোনো ধরনের কোনো লস নাই। তো করেন না, সমস্যা কি? যাতে এখানে আপনার লস এনে অনেকে বলবেন ভাই অনেকবার করছি পাচ্ছি না। ভাই এই জিনিসটা আপনি শিওর থাকেন যে অনেকবার যাতে করছেন আপনার সিরিয়াল আগাইছে।
আগাইছি,
একবার যদি আপনি ফেসবুকের নজরে আসতে পারেন, অনেক মানুষের পিছে যে পড়েছিলেন এটা আপনি অনেকটা আগিয়ে আসছেন।
আগিয়ে আসছি।
এই কারণে আপনাকে এই আবেদনটা করা লাগবে ভাই। জাস্ট এটা প্রথমত জিমেল দিবেন, যেটা আগেও বলছিলাম, আপনার ফেসবুক আইডিতে যে জিমেল ইউজ করেন ওই জিমেলটা এখানে দেওয়া লাগবে।
জি
এরপরে পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম, পেজের লিঙ্কটা আমরা এখানে দিলাম। এরপরে এখানে একটা জিমেল লাগবে। আপনার জিমেল আছে?
জি, জিমেল, ফেসবুকেরটা জিমেলেরটা একই জিমেল।
বলেন তো জিমেল। দিলাম। অনেক ভাই বন্ধু আছে যাদের চ্যানেল নাই, তারা যাতে এইভাবে করে, এটা দেখাইলাম।
না,
এখন আপনি একটু পরে আপনারটা দিয়ে একটা করে নেবেন, ঠিক আছে?
জি।
একটু পরে আপনারটা দিয়ে করবেন। সর্বশেষ সবার উদ্দেশ্যে কিছু বলেন, সর্বশেষ সবার উদ্দেশ্যে কি বলতে চান বলেন।
আসলে ভাইয়ের ভিডিওগুলো দেখি, ভাইয়ের প্রতি আমি অনেক অনুপ্রাণিত হলাম। আমার বাড়ি অনেক দূর, আমি ভাইয়ের সাথে দেখা করার জন্য, আমার আইডির বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য ভাইয়ের সাথে দেখা করার জন্য আমি চলে আসলাম। আমার সম্মানিত এবং শ্রদ্ধেয় বড় ভাই, যাকে আমি ইউটিউবে ভাইয়ের ভিডিওগুলো দেখে অনেক অনুপ্রাণিত হলাম, এতটুকুই। আর সবাই আমার মেহেদী হাসান ব্লগ পেজটি একটু ফলো করে দিবেন, আমি নতুন ইউজার। সবাই
যাক, সবাই একটু সাপোর্ট করে দিবেন, একজন ভাই কষ্ট করতেছে, সবাই ভালোবাসা চাইতেছে।
জি।
মেহেদী হাসান ব্লগ যে পেজটা রয়েছে সবাই একটু সাপোর্ট করে দিবেন, ফলো করে দিবেন। আর যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আরেকটা কথা বলতে চাই এই ভিডিওর মাঝে, ঢাকায় আসতেছি জুলাই 4 তারিখে। যারা আসতে চান তারা অবশ্যই ঢাকা টিমের যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অলরেডি ঢাকা টিমের লোকজন একটা লোগো দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আসছিল এখানে, টি শার্ট দিয়ে গেছে, তারা অলরেডি লোগো টোগো ঠিক করছে। ওইখানে ওইভাবে যারা ওইখানে উপস্থিত থাকবে তাদেরও ওইভাবে টি শার্ট থাকবে, তাদেরও ওইভাবে লোগো থাকবে। অনেক আয়োজন করতেছে ভাই, যারা যাবেন তারা আশা করতেছি অনেক কিছুই সেখানে দেখতে পাবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।